এই যে দেখলেন একটি লরি গেল, এইখান দিয়ে অবৈধভাবে পাচার হয় বালি, প্রকৃতিকে ধ্বংস করে বালি পাচার হয়। আর এই যে রাস্তাটা দেখছেন জাতীয় সড়ক, সামান্য বৃষ্টি হয়েছে, দেখুন জাতীয় সড়কের অবস্থা। গুলি করলে সামনে থেকে করুন, কিন্তু এইভাবে প্রতি এইভাবে প্রকৃতি ধ্বংস করবেন না, শেষ করে দিচ্ছেন। এত টাকার লোভ, এত লোভ, কারা দায়ী? দায়ীটা কারা? নেতারা দায়ী, প্রশাসন দায়ী, না গ্রামবাসীরা দায়ী? কাদের জন্য রাতের অন্ধকারে হাজার হাজার ট্রাক্টর গাড়ি এইভাবে প্রকৃতি ধ্বংস করে বালিগুলো নিয়ে যাচ্ছে? কারা দায়ী? চুপ থাকবেন না, প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন, দয়া করে প্রতিবাদ করুন, প্রতিবাদী হন, প্রকৃতিকে ধ্বংস থেকে বাঁচান। বৃষ্টি হচ্ছে না, কেন হচ্ছে না? আজকে আমরা গাছ লাগাচ্ছি না, গাছ কেটে দিচ্ছি। আজকে দেখুন বাঁধ বাঁধ বানিয়েছিল সরকার, সেই বাঁধটা ধ্বংস হচ্ছে। প্রতিবাদ করুন। আর এই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, তাতে গ্রামের প্রতিটা মানুষ প্রতিবাদ করবে নিজের এলাকায় অন্যায় হলে, অবিচার হলে। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, ভালো রাখবেন মানুষ মানুষের জন্য। দেখছেন প্রকৃতির ধ্বংসলীলা চলছে। বাঁধ বানিয়েছিল সরকার, বাঁধটাকেও কেটে নিয়েছে, মানে বালি চুরি করতে হবে তো। দেখুন নদীর গতি গতি গতিপথটা কিভাবে পাল্টে দিয়েছে। এই যে বাঁধটা বানিয়েছিল, বাঁধটাও কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে এই বালি চুরির কারণে। আর দেখুন কিভাবে বালি চুরি হচ্ছে। প্রশাসন বলে কিছু নেই, কিচ্ছু নেই। দেখুন গাড়ি, পুরো নদীটা মনে হচ্ছে বালি মাফিয়াদের ডেরা হয়ে গেছে। এটা নদীর গতিপথ দেখতে পাচ্ছেন, ঢিপি, পাহাড়, পাহাড়ের চূড়ো বানিয়ে দিয়েছে ঢিপিটা। দেখুন, শেয়ার করুন, শেয়ার করে প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন। দেখুন কিভাবে কিভাবে ধ্বংস হচ্ছে প্রকৃতি, প্রকৃতি ধ্বংস হচ্ছে কিভাবে দেখুন। শেয়ার করুন দাদা, শেয়ার করুন। আপনার এলাকায় এরকম প্রকৃতি ধ্বংস হলে শেয়ার করবেন, প্রতিবাদ করবেন। কে দই, কে কে দায়ী এটাতে? কে দায়ী দাদা, কে দায়ী? গ্রামবাসী দায়ী, প্রশাসন দায়ী, না নেতারা দায়ী? একে অপরের উপরে কাদা ছোড়াছুড়ি হচ্ছে, কারা দায়ী? দেখুন, সরকার কোটি কোটি টাকা খরচ করে বাঁধ বানিয়েছিল, নদীকে রক্ষা করবে, নদী নদীর ভাঙন রোধ করবে। নদী কি করে ভাঙবে? নদী তো বালি চুরি হচ্ছে, বালি মাফিয়াদের দৌরাত্ম্যে বালি চুরি হয়ে যাচ্ছে। দেখুন সেই অবস্থা। এই যে বাঁধ বানিয়েছিল সরকার কোটি কোটি টাকা খরচ করে, আজকে এটা দার্জিলিং ডিস্ট্রিক্টের বর্ডার, আর ওই পারে দেখুন, ওই পারে দেখুন উত্তর দিনাজপুর, মানে পাহাড়ের ঢিপ, পাহাড়ের চূড়া দেখতে পাচ্ছেন। আর দেখুন রাতের অন্ধকার কি দিনের আলোতেও চুরি হচ্ছে বালি মাফিয়াদের দৌরাত্ম্য। কে কে করবে প্রতিবাদ? কারা করবে? প্রশাসন চুপ, সবাই চুপ, কিন্তু আমি প্রতিবাদ করব। গুলি করলে সামনে থেকে করবেন, পিছন থেকে না, সামনে থেকে করবেন। হাসি মুখে মৃত্যুবরণ করব, কিন্তু প্রতিবাদ চলবে, প্রতিবাদ চলবে, আমার পোস্টের মাধ্যমে প্রতিবাদ চলবে।
প্রতিবাদ চলবে। তাই আপনারা আমাকে ভালোবাসেন, আমার পোস্টগুলো শেয়ার করেন, তাই আমাকে গুরুত্ব সহকারে আমার ভিডিওগুলো দেখেন। দেখুন বালি মাফিয়াদের দৌরাত্ম্য। রাস্তা যেখান দিয়ে রাতের অন্ধকারে রাতের অন্ধকারে বালিগুলো পাচার হয়ে যায়। এই যে চা বাগানটা দেখছেন, চা বাগানটা পুরো শেষ করে দিয়েছে। এই বাগানের মাঝখান দিয়ে চা পাতা, চা বা গাছগুলো ভেঙে গাড়িগুলো যায়। দেখুন এই যে রাস্তা, চোরাই পথে এই বালিগুলো যায়। আর কিভাবে যায়, কোত্থেকে আসে সেটাও দেখাচ্ছি। একটু ভিডিওটা শেয়ার করবেন আর প্রতিবাদ করুন নিজের এলাকায় যদি এরকম প্রকৃতি ধ্বংস করে কেউ।
রাস্তাটা দেখছেন, এটা চলে গেছে একদম মহানন্দা নদীতে। রাস্তার অবস্থা দেখছেন, এই রাস্তা দিয়ে রাতের অন্ধকারে বালি পাচার হয়, বালি বালি প্রকৃতিকে ধ্বংস করে বালি পাচার হয়। প্রতিবাদ করবেন না? কতদিন মুখ বুজে সহ্য করবেন? প্রতিবাদ করুন, প্রকৃতিকে বাঁচান। আজকে দেখুন প্রচুর গরম, প্রচুর গরম, বৃষ্টির জন্য মানুষ হাঁসফাঁস করছে এই প্রকৃতি ধ্বংসের কারণে। আমরা গাছ লাগাই না, গাছ কেটে রাস্তা তৈরি করছি। রাতের অন্ধকারে বালি পাচার করতে হবে যে। এই যে দেখলেন একটি লরি গেল, এইখান দিয়ে অবৈধভাবে পাচার হয় বালি, প্রকৃতিকে ধ্বংস করে বালি পাচার হয়। আর এই যে রাস্তাটা দেখছেন জাতীয় সড়ক, সামান্য বৃষ্টি হয়েছে, দেখুন জাতীয় সড়কের অবস্থা। আমি ক্যামেরা পার্সনকে বলবো যে জাতীয় সড়কের অবস্থা দেখাতে।
এটা হচ্ছে জাতীয় সড়ক, জাতীয় সড়ক। সামান্য বৃষ্টি হলে এইখানে যা অবস্থা হয়, গাড়িগুলোর অবস্থা দেখলে বুঝতে পারবেন। সামান্য বৃষ্টি হলে গাড়িগুলোর কি অবস্থা হয়, প্রায় অ্যাক্সিডেন্ট হয় এখানে। আপনাদের দেখাবো আজকে যে কত খাদান হয়েছে, বেনামি কত খাদান হয়েছে এই রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে রাতের রাতের বেলা এই রাস্তা দিয়ে বালিগুলো যায়, বালি পাচার হয়, প্রকৃতিকে ধ্বংস করে বালি পাচার হয়, মহানন্দাকে ধ্বংস করে বালি পাচার হয়। আজকে দেখাবো সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে বালি পাচার হয়। কারা দায়ী? কারা? প্রশাসন দায়ী, নেতারা দায়ী, না স্থানীয় গ্রামবাসীরা দায়ী, সেটা আপনাদের জানাবো। পুরো ভিডিও দেখুন আর এইভাবে প্রতিবাদ করুন। গ্রামে গ্রামে গর্জে উঠুক এই প্রতিবাদগুলো। এই নির্ভরযোগ্য ব্রিজ, যেটার সঙ্গে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতের যোগাযোগ এবং দক্ষিণ পূর্ব ভারতের যোগাযোগ হয়। আর এটা বালির কারণে, বালি বালি তোলার কারণে এখানে পাইপ দিয়ে নাল নালা দিয়ে বালি তুলে নিয়ে যায় রাতের অন্ধকারে। বালির কারণে দেখুন যে ব্রিজের যে নিচের স্তম্ভটা কতটা উপরে উঠে গেছে। এটা কিন্তু মাটির নিচে বা বালির নিচে থাকার কথা। আপনারা দেখুন এই ভিডিওটা এবং শেয়ার করুন এবং প্রতিবাদ করুন এলাকায় যে বালির কারণে কি করে প্রকৃতিকে ধ্বংস করছে এবং এবং সরকারের যে সম্পদ, এই যে ব্রিজটা, যে যোগাযোগের মেন স্তম্ভ, জাতীয় সড়ক, যেটা যেটা উত্তর দিনাজপুর দার্জিলিংয়ের সীমান্তে এই ব্রিজটা, মহানন্দা ব্রিজ, এই বালি তোলার কারণে কিন্তু এই যে নড়েবড়ে অবস্থা বর্তমানে এই ব্রিজের, যে কোনো সময় যে কোনো সময় ভেঙে যেতে পারে এই ব্রিজটা। আপনি আপনারা দেখুন যে এই যে এই যে নিচের নিচের যে খাম্বাটা, নিচের যে স্তরটা আছে, এটা জলের নিচে থাকা উচিত, থাকার কথা, সেটা কিন্তু উপরে উঠে গেছে এই বালি তোলার কারণে। আর এই যে এখন দেখছেন দিনের বেলা এইখানে কিন্তু একটাও এখন লরি নেই, ট্র্যাক্টর নেই, কিছু নেই, কিন্তু রাত হলে এখানে আলো জ্বলে যায়। রাত হলে এখানে এখানে শুরু হয় বালি বালি চুরির কারবার, প্রকৃত ধ্বংসের লীলা। এই যে জায়গাগুলো দেখছেন গর্ত, এগুলো কিন্তু বালি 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 চুরি করে বালি মাফিয়ারা। এখন এই মাফিয়ারা কি বা কোনো গ্রামের সঙ্গে যুক্ত, মানে গ্রামের মানুষরা কি সাপোর্ট করে এই মাফিয়ারা মাফিয়াদের, না কোনো নেতারা সাপোর্ট করে, না প্রশাসন সাপোর্ট করে? এটাই তদন্ত করা উচিত, কারণ প্রকৃতিকে ধ্বংস করা চলবে না, প্রকৃতিকে ধ্বংস করা চলবে না। আর সেই জন্য এই ভিডিওটা করছি। আপনাদের এলাকায় যদি এরকম কোনো কিছু হয়ে থাকে তো অবশ্যই শেয়ার করবেন। আরও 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 দেখাচ্ছি, আরও খাদান দেখাচ্ছি কি করে রাতের অন্ধকারে চা বাগান, আনারস বাগান ধ্বংস করে রাতের অন্ধকারে ট্র্যাক্টরগুলো বালি চুরি করে, কি করে করে, কি করে করে। নিশ্চয়ই গ্রামবাসীর মদত আছে, নিশ্চয়ই গ্রামবাসীরা কমিশন খায়, নিশ্চয়ই কেউ বা কারা কমিশন খায়, কারা খায়, প্রতিবাদ করুন।